তুমি এবং তোমার আল্লাহ গিয়ে যাও, তাদের সাথে যুদ্ধ করো, আমরা এখানেই বসে রইলাম, তোমরা শুধু গণভবনের দিকে যাত্রা করো, দেখি সেই মাফিয়া কিভাবে গণভবনে টিকে থাকে। বনি ইসরায়েলের দুজন ইমানদার এসে বলল, তোমাদের যুদ্ধ করতে হবে না, তোমরা শুধু শহরের রক্ষী বাহিনীদেরকে পরাজিত করে কোনো রকমে শহরে প্রবেশ করো, নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে বিজয় দান করবেন। কিন্তু তারা এক পাও নড়ল না। বারোশো চার খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি যেন তার সাথীদেরকে বলছেন, হে আমার সাথীরা, তোমরা কোনো রকমে লক্ষ্মণ সেনের রাজপ্রাসাদে প্রবেশ করো, দেখি লক্ষ্মণ সেন কিভাবে রাজপ্রাসাদে টিকে থাকে। এভাবে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট যেন ছাত্র জনতাকে বলা হচ্ছে, হে ছাত্র জনতা, তাদের হাতে পুলিশ থাকতে পারে, বিজিবি থাকতে পারে, র্যাব, পুলিশ, সেনাবাহিনী থাকতে পারে, তোমরা শুধু গণভবনের দিকে যাত্রা করো, দেখি সেই মাফিয়া কিভাবে গণভবনে টিকে থাকে। এদিকে বখতিয়ার খলজি মাত্র আঠারো জন ঘোড়সাওয়ারি নিয়ে বাংলা বিজয় করেছিলেন। বখতিয়ার খলজির আগমনের কথা শুনে লক্ষ্মণ সেন পিছনের দরজা দিয়ে নৌকাযোগে পালিয়ে যায়। আমাদেরও একজন লক্ষ্মণ সেন ছিল, যে হাজার হাজার ছাত্র জনতার আগমনের কথা শুনে নৌকা ফেলে হেলিকপ্টার দিয়ে তার প্রভুর দেশে চলে যায়। কিন্তু বনি ইসরায়েলরা কি বলেছিল জানেন? তারা বলেছিল, হে মুসা, তুমি এবং তোমার আল্লাহ গিয়ে যাও, তাদের সাথে যুদ্ধ করো, আমরা এখানেই বসে রইলাম। এই কথার কারণে আল্লাহ তাআলা তাদেরকে চল্লিশ বছর পর্যন্ত সেই তিহের মরুভূমিতে পাগলের মতো ঘুরিয়েছেন। তারা সারা রাত ধরে ফিলিস্তিনের দিকে যাত্রা করে, সকালে সূর্য ওঠার পর দেখে যেখানে যাত্রা করেছিল সেখানেই।